মানুষ মানুষের জন্য, আসলে কথাটি চিরন্তন সত্য। দর্শক, আমরা জানি যে প্রতি বছর ঈদুল আজহায় বাংলাদেশের যে সহ সারা বিশ্বের মুসলমান ঈদুল আজহাকে কেন্দ্র করে যে পশু কোরবানির মধ্য দিয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য যে পশু কোরবান দিয়ে থাকেন, এবং এই দিন যে বাংলাদেশের যেসব অসহায় দুস্থ মানুষগুলো রয়েছেন তারা কিন্তু যারা কোরবান করেন তাদের দিকে একটু তাকিয়ে থাকেন যে একটু মাংস পাবে, সেই মাংস দিয়ে তাদের বাচ্চাদেরকে নিয়ে একদিন একটু ভালো খাবে। তো আমরা এবছর একটু এই গরিবদের কথা চিন্তা করে যে একটি ব্যতিক্রমী একটি আয়োজন দেখতেছি নোয়াখালীর কবিরহাট উপজেলাতে। সেটি হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলাম কবিরহাট শাখার উদ্যোগে যে আমরা দেখতেছি যে কবিরহাট পৌরসভাতে এবং কবিরহাট উপজেলায় 36টি গরু জবাইয়ের মধ্য দিয়ে যে গরিব অসহায় মানুষদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করতেছেন বাংলাদেশ জামাতে ইসলাম। আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে এখানে যে পশু জবাই চলছে, যে পশুর যে যাদের জন্য পশুগুলো জবাই করে এখন যে কাটার কাজ চলতেছে, আপনাদের আমরা একটু দেখাই। এভাবে কিন্তু কবিরহাট উপজেলায় আপনার 37টি গরু জবাই দিয়েই যে গরিবদের মাঝে একটু বিলিয়ে দিবেন এবং গরিবদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করতেছে যে বাংলাদেশ জামাতে ইসলাম। যারা এখানে বাংলাদেশ জামাতে ইসলামের উপজেলা পৌরসভার দায়িত্বশীল নেতৃবৃন্দ রয়েছেন তারা এখানে উপস্থিত রয়েছেন এবং এই যে গরুর মাংসগুলো কাটার কাজ চলতেছে, কাটার পরপরেই এগুলো যে সবার মাঝে তারা বিলিয়ে দিবেন। আমরা এখানে যে কথা বলার চেষ্টা করব যে কবিরহাট উপজেলার জামাতের আমির এবং পৌরসভার জামাতের যে সহ সেক্রেটারি রয়েছেন এখানে এবং কবিরহাট উপজেলার যে জামাতের সেক্রেটারি রয়েছেন, আমরা একে একে তাদের সাথে কথা বলবো। আসলে তারা এই সময় হঠাৎ করে তারা যেই এই সিদ্ধান্তটা নিয়েছেন এবং যোগ উপযোগী একটি সিদ্ধান্ত নিয়েছেন, আসলে তাদের এই চিন্তাটা হঠাৎ করে কেন আসলো, কী কারণে আসলো বা তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, আমরা সেই বিষয়ে কথা বলবো। আমরা কথা বলবো কবিরহাট উপজেলা জামাতের আমিরের সাথে। আমরা তার কাছে জানতে চাইবো যে আমরা তো দেখি যে মানুষ আসলে যখন কোরবানি ঈদ আসে সবাই আমরা যারা সমর্থ অনুযায়ী আমরা কোরবান করি, তো এই যে গরিব যারা থাকেন তারা অসহায় কোরবান দিতে পারেন না, তারা কিন্তু আসলে আমাদের দিকে তাকিয়ে থাকেন যে একটুকু মাংসের জন্য। তো আমরা দেখতেছি আজকে আপনারা এরার ব্যতিক্রমী ভাবে এক্সট্রাভাবে মানে আলাদাভাবে গরু ক্রয় করে যে আমরা জানি যে এই উপজেলাতে 36টি গরু জবাই করা হচ্ছে এই গরিব দুস্থ মানুষদের জন্য। আসলে এই হঠাৎ করে আপনাদের এই সিদ্ধান্তটা কেন বা আপনাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি?
ধন্যবাদ আপনাকে। আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী কবিরহাট উপজেলার পক্ষ থেকে কবিরহাট উপজেলার সকল উপজেলাবাসী এবং রিপোর্টার হিসেবে NTVকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের এই প্রোগ্রামে এসে উপস্থিত হওয়ার জন্য।
তো আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী একটি গণমানুষের একটি সংগঠন। এই সংগঠন সবসময় গরিব দুঃখী মেহনতি মানুষদেরকে নিয়ে কাজ করে, গরিব দুঃখী মেহনতি মানুষদের পাশে দাঁড়ায়। তো তারই অংশ হিসেবে আমরা বিগত সময়েও নানাবিধ সামাজিক কার্যক্রম পরিচালনা করেছি। এবারও আমরা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের আজকের এই কর্মসূচি আমরা হাতে নিয়েছি। এর কারণটা হচ্ছে যে আমরা মনে করি ঈদ মানে হচ্ছে আনন্দ, ঈদ মানে হচ্ছে খুশি। ঈদের এই আনন্দ, ঈদের এই খুশিকে সবার মাঝে ভাগাভাগি করে নেওয়ার জন্য আমাদের আজকের এই আয়োজন। আমরা মনে করি আমাদের সমাজের বিত্তমান মানুষ যারা রয়েছে, তারা যারা গরিব অসহায় রয়েছে তাদের পাশে দাঁড়ানো দরকার। তো এই জায়গাতে এসে কবিরহাট উপজেলা আজকে আমরা উদ্যোগ নিয়েছি। আমাদের এই কবিরহাট উপজেলার অধীনে মোট ৭টি ইউনিয়ন, একটি পৌরসভা রয়েছে। এই ৭টি ইউনিয়ন একটি পৌরসভার আমাদের যারা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন, তারা বিভিন্ন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে দেশে বিদেশে আমাদের সংগঠনকে যারা যারা ভালোবাসেন, সহযোগিতা করেন, তাদের সহযোগিতা নিয়ে আমরা কবিরহাট উপজেলাতে এবছর ৩৬টি গরু কোরবানির আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সেটি ধারাবাহিকভাবে আমাদের চলমান রয়েছে।
আসলে আমরা দেখতেছি এখানে যে আপনারা গরু জবাইয়ের মধ্য দিয়ে আপনারা গরিবদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন, আসলে এটা কি আপনাদের দলীয় কোনো সিদ্ধান্ত কিনা?
জি আলহামদুলিল্লাহ, এটি আমরা আমাদের সাংগঠনিক সিদ্ধান্তের ভিত্তিতে এই কাজটি পরিচালনা করছি। আপনারা দেখে থাকবেন যে সারা বাংলাদেশে জামাত ইসলামী একটি মানবিক সংগঠন হিসেবে পরিচয় দিচ্ছে। আমাদের আমিরের জামাত সারা দেশে যেখানে মানুষ অসুস্থ হচ্ছেন, রোগাক্রান্ত হচ্ছেন, বন্যা কিংবা বিভিন্ন দুর্যোগের সম্মুখীন হচ্ছেন, সেখানে আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান মানবিক নেতা হিসেবে সবার কাছে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকের দ্বারা দ্বারা পৌঁছে যাচ্ছেন। সেই ধারাবাহিকতার আলোকেই আমরা ইসলামেরই একটা নির্দেশ, আল্লাহ রসুল ইসলামের নির্দেশ, মানুষের সেবা করার এটা গুরুত্বপূর্ণ বিষয়। জামাত ইসলামীর সাংগঠনিক কর্মসূচির মধ্যেই রয়েছে সমাজসেবা। জামাতের কর্মী হতে হলে সামাজিক কাজ না করলে তাকে কর্মী ঘোষণা দেওয়া হয় না। একটি ইউনিট সামাজিক কাজ না করলে তাকে ইউনিট হিসেবে গণ্য করা হয় না। জামাত কর্মী মানে সমাজকর্মী। জামাত ইসলামী রাষ্ট্রীয়ভাবে দায়ী দায়িত্ব এখনও আসেনি, কিন্তু আসলে মানুষের কাছে কীভাবে যাবে, কীভাবে মানুষকে সহযোগিতা করবে, তার একটি নজির স্থাপন করার জন্য সারা দেশে আমরা একেবারে কেন্দ্র থেকে ইউনিট পর্যন্ত সকল পর্যায়ে সামাজিক কাজে আমরা অংশগ্রহণ করে থাকি। তারই একটি বাস্তব প্রমাণ আমাদের এখানে রয়েছে। আমাদের উপজেলা আমির মহোদয় রয়েছেন, তিনি বলেছেন আমরা এখানে কবিরহাট উপজেলা ৭২টি ওয়ার্ড, এই ৭২টি ওয়ার্ড আমরা গড়ে দুই ওয়ার্ডে একটি করে গরু কোরবানি দিচ্ছি। প্রতিটি গরুর মূল্য গড়ে আমরা ১ লক্ষ টাকা করে ধরেছি, আমরা ৩৬ লক্ষ টাকা সমপরিমাণ গরু কোরবানি এখানে আজকে দিচ্ছি। তো এটি আমরা যদি দেশবাসীর সহযোগিতা পাই, দোয়া পাই এবং সকলের যদি আমরা আন্তরিকভাবে সাপোর্ট সমর্থন পেয়ে থাকি, তাহলে ভবিষ্যতে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের জন্য আমরা এই কাজ করব। আমরা বেশ কিছু অমুসলিমদেরকে আমরা ঘর করে দিয়েছি, অমুসলিমদের বাড়ি বাড়ি গিয়ে আমরা সহযোগিতা করেছি এবং অমুসলিমদের গির্জা, প্যাগোডা বিভিন্ন জায়গায় আমরা পাহারা বসিয়েছি। বিভিন্ন ধরনের আমরা আমাদের কবিরহাট উপজেলাকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, একটা সুন্দর সৌহার্দ্যপূর্ণ পরিবেশ নিশ্চিত করার জন্য আমরা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতি মানুষের আপাত ভূমিকা রাখছি। এই আমাদের এই কর্মসূচিটা সবসময় চলমান থাকবে।
জনাব মেজবা ভাইয়ের সাথে কথা বলবো। আসলে আমরা যে একটু আগে যে উপজেলা আমিরের কাছ থেকে শুনলাম এবং যে আপনাদের উপজেলা সেক্রেটারির কাছে শুনলাম যে সব মিলিয়েই আসলে আপনাদের কেন্দ্রীয় একটি নির্দেশনা রয়েছে। আসলে সব মিলিয়ে আপনি বলেন যে আজকে যে আয়োজনটা করছেন, এই আয়োজনটা আপনাদের যে আয়োজন করতে গিয়ে আপনাদের কোনো সমস্যা হয়েছে কিনা বা ভবিষ্যৎ আপনাদের এই ধরনের আয়োজন চলমান থাকবে কিনা?
পূর্বের ধারাবাহিকতার অংশ হিসেবে আমরা আমাদের আজকের এই আয়োজন হয়তো বিগত দিনে আমাদের আরও স্বল্প পরিসর ছিল, এখন আমরা আরও বৃহৎ পরিসরে আমরা করছি। ভবিষ্যতে আমরা যদি সকলের দোয়া এবং ভালোবাসা সহযোগিতা পাই, বাংলাদেশ জামায়াত ইসলামী আমরা মনে করি প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়নের জন্য জামাত ইসলাম কাজ করছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদের পৃথিবীতে প্রেরণ করা হয়েছে মানব জাতির কল্যাণ সাধনের জন্য। সুতরাং বাংলাদেশ জামায়াত ইসলাম যেহেতু আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চায়, মানুষের কল্যাণ চায়, ইসলাম আগে পেটেতে তারপর পিঠেতে, এই জন্য মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য জামাত ইসলাম কাজ করছে। সেই তারই অংশ হিসাবে আজকে আমরা কবিরহাট উপজেলা 36টি গরু আমরা কোরবানির মাধ্যমে আমরা জাতিকে নিশ্চিত করতে চাই। বাংলাদেশ জামাত ইসলামের কাছে যদি বিত্তবানরা, ধনাঢ্য ব্যক্তিরা যদি হাত বাড়িয়ে দিয়ে জামাত ইসলামের ফান্ডকে শক্তিশালী করে, আগামী দিনে প্রত্যেকটা ঘরে ঘরে যেন আমরা প্রত্যেকটা মানুষের অধিকার নিশ্চিত করার জন্য যে কর্মসূচি গ্রহণ করা দরকার, সেই কর্মসূচি আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ।
জি, যেমনটি জানিয়েছেন এবং আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আসলে তাদের লক্ষ্য উদ্দেশ্য এবং আসলে তারা যেমনটি বার্তা দিয়েছে, জানিয়েছেন যে আসলে দেশের বিত্তবানরা এবং দেশের যে অন্যান্য রাজনৈতিক দল যদি এভাবেই গরিব অসহায় মানুষদের পাশে এসে দাঁড়ায় তাহলে তাদের দিনটা আরও ভালো যাবে এমনটাই আশা করছেন। তো আমার কাছে ছিল যে কবিরহাট উপজেলার যে বাংলাদেশ জামাত ইসলামের যে এই মহৎ উদ্যোগ, সেই গরু জবাইয়ের মধ্য দিয়ে যে গরিব ও দুস্থদের মাঝে মাংস বিতরণ, সেই মাংস বিতরণ অনুষ্ঠান থেকে সর্বশেষ।